আপনি কথা বলছেন কেন আচ্ছা উনি কৃষক আপনি কোন প্রমাণক একটু দেখান তো দেখি ওনাকে আমি স্যালুট দেবো আপনি আপনি দরকার একটা লোক পাঠা দেখেন এলাকায় খেতের মাল নাকি উনি তো মাল চুরি করে নিয়ে আসেন উনি কিনেও নিয়ে আসেন উনার খেতের মাল উনি নিয়ে আসছে এলাকায় ব্যাপারিকার কাছে বেচলিবার বাকি

আপনি শুধু একটা পয়েন্টেই থাকেন যে কথাগুলো আমরা জিজ্ঞেস করছি ওই কথাগুলোর উত্তরগুলোই থাকে আপনি শুধু মনে করেন বলে অন্য লাইনে চলে যাচ্ছেন কৃষক না অকৃষক সেটা আমি তো জিজ্ঞেস করেছিলাম আপনি মনে করেন কৃষক মনে করেন এত মনে করেন এই মনে করেন এই বারবার একই কথা বলছেন এখন আমি যদি ভেরিফাই করি তাও তো উনি উত্তর মিলবে না আমি তো ওই লাইনে হাঁটি আপনার নাম কি আপনি তো ব্যবসায়ী ব্যবসায়ী না আপনার আপনার ব্যবসা প্রতিষ্ঠান নাম কি মেসাস নিউ বাণিজ্য নিউ বাণিজ্য কাগজপত্র আছে না আছে বের করেন তো আছে ওই আমাদের ট্রেড লাইসেন্স এই এই ওইটা নামান তো বের করুন বাংলা তারিখ দিয়েছে না ইংরেজি তারিখ আমাদের বাংলা বাংলা তারিখ দিয়েছে